আপনাদেরকে স্বাস্থ্যের নামে যত পরামর্শ দেওয়া হয় বেশিরভাগ ভাওতাবাজি ছাড়া কিছুই না। আপনি যেই পরামর্শে সুস্থ হইতে পারবেন না, ওষুধ মুক্ত হইতে পারবেন না, রোগ মুক্ত হইতে পারবেন না, সেই পরামর্শ আপনি শুনে সময় নষ্ট করা ছাড়া আর কিছুই না। এখন বলেন, আপনারা আপনাদের চোখ নষ্ট করতে চান? সত্যি? ইনসুলিন দিয়ে ঝাঁঝরা হতে চান? ট্যাবলেট খেতে খেতে, ওষুধ খেতে খেতে এটার পরিণতি জানেন তো? খেতে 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 মজা নেই কিন্তু। আপনারা চান ওষুধ থেকে বেরোইতে? তো এখন আমরা আপনাদেরকে জ্ঞান দিয়ে সাহায্য করব, নলেজ দিয়ে সাহায্য করব। কিন্তু আপনারা যদি ভাবেন যে আপনার চিকিৎসা আমরা করব, তাহলে বিরাট ভুল জায়গায় চলে আসছেন। আর যদি এটা ভাবেন যে কোনো স্লিমিং জুস খেয়ে শুকিয়ে যাবেন, তাহলে তো মূর্খামির বড় সীমা অতিক্রম করেছেন। আর যদি ভাবেন ওই ডায়াবেটিসের ট্যাবলেট খেয়ে ভালো হবেন, তাহলে আপনি একেবারেই এই সম্পর্কে জানেন না। বা যদি মনে করেন বিশেষ শক্তি কোনো বিশেষ ওষুধ দিয়ে হবে, তাহলে আপনি ধ্বংস। বুঝেন নাই কথা? There is no shortcut, কোনো শর্টকাট নেই। জান্নাতে যাওয়ার কোনো শর্টকাট নেই, পৃথিবীতে শান্তিতে থাকার কোনো শর্টকাট নেই, সুস্থ থাকার কোনো শর্টকাট নেই, জীবনে ভালো কিছু করার কোনো শর্টকাট নেই। কোনো শর্টকাট দিয়ে এটা হবে না। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।